নমস্কার বন্ধুরা, NEWS TIME চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ খবরের আপডেট নিয়ে আমি চলে এলাম আপনাদের সামনে নিউজ টাইমের পর্দায়। বন্ধুরা, এই মুহূর্তে জানা যাচ্ছে কয়েকশো অ্যাকাউন্ট বাতিল করতে চলেছে রাজ্য সরকার লক্ষ্মীর ভান্ডারের জন্য। তৈরি হয়ে গিয়েছে তালিকাও। তো বন্ধুরা, কি কারণে এত বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কাদের কাদের লক্ষ্মীর ভান্ডার অ্যাকাউন্ট বাতিল হতে চলেছে, সেই সম্বন্ধে বিস্তারিত তথ্যটি আমরা আজকের এই ভিডিওটিতে জেনে নেব। দর্শক বন্ধুরা, যারা ভিডিওটি ইতিমধ্যে দেখছেন তাদের কাদের কাদের লক্ষ্মীর ভান্ডার অ্যাকাউন্ট রয়েছে তা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ হয়ে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, সময় নষ্ট না করে বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। 21-এর বিধানসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সকল প্রকল্পের ঘোষণা করেছিলেন তার মধ্যে উল্লেখযোগ্য হলো লক্ষ্মীর ভান্ডার। এবার এই প্রকল্প নিয়ে বড় আপডেট দিল রাজ্য। 2021 সালের বিধানসভা নির্বাচন ভোটের সময় অনেকগুলি জনপ্রিয় প্রকল্পের উদ্বোধন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাদের মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প ছিল লক্ষ্মীর ভান্ডার। যদিও এই প্রকল্প নিয়ে বেশ বড়সড় ঘোষণা তিনি বিধানসভা ভোটের আগে জানিয়ে দিয়েছিলেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প মূলত মহিলাদের জন্য। এই প্রকল্পের মাধ্যমে সাধারণ শ্রেণীর মহিলাদের মাসে মাসে 500 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের মাসে মাসে 1000 টাকা করে দেওয়া হয়। তবে অনেকেই এবার থেকে টাকা পাবেন না। কারা কারা এই টাকা পাবেন না সেটি আবার জেনে নেওয়া যাক। রাজ্য সরকারের অন্যান্য আর্থিক ভাতার সুবিধা নিয়ে থাকেন তারাও এই প্রকল্পের আওতায় অনেকে নাম লিখিয়েছেন। এই সকল মহিলারা প্রকল্প থেকে বাদ যাচ্ছেন। অনেক মহিলার বয়স 25 বছর না হলেও জাল সার্টিফিকেট বানিয়ে এই প্রকল্পের আওতায় বয়স বাড়িয়ে নাম লিখিয়েছেন, তারা বাদ যাচ্ছেন। সাধারণ শ্রেণীর বহু মহিলা ওবিসি অথবা অন্য কোনো শ্রেণীর বলে উল্লেখ করে বেশি টাকা পাওয়ার লোভে ভুল তথ্য দিয়েছেন, তাদের নাম তালিকা থেকে বাদ যাচ্ছে। অনেকে নিজের ব্যাংক অ্যাকাউন্ট না থাকার কারণে জয়েন্ট অ্যাকাউন্ট দিয়েছেন, এই সকল ক্ষেত্রেও টাকা ঢোকা বন্ধ হতে পারে বলে জানা যাচ্ছে। একজন মহিলা 2-3টি অ্যাকাউন্ট করেছেন এই প্রকল্পের আওতায়, প্রতিটি ক্ষেত্রেই তারা সুবিধা নিচ্ছেন, তাদের নাম বাদ পড়তে চলেছে। সরকারি চাকরি করেও অনেকে নিজেদের নাম নথিভুক্ত করেছেন এই প্রকল্পের আওতায়, তাদের নামও বাদ দেওয়া হচ্ছে। ব্যাংক অ্যাকাউন্ট থাকা সত্ত্বেও অনেকে কেওয়াইসি পূরণ করেননি, তাদের টাকা বন্ধ হলে তারা যতক্ষণ না কেওয়াইসি পূরণ করছেন ততক্ষণ টাকা ঢুকবে না।
গত কয়েক মাস ধরে এই প্রকল্প নিয়ে সমীক্ষা চালানোর পর এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। প্রকল্পে স্বচ্ছতা আনার পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার এমন পদক্ষেপ নেওয়ার পথে হাঁটছে। বন্ধুরা, এই ছিল বিস্তারিত তথ্যটি। তথ্যটি আপনাদের কাছে কতটি গুরুত্বপূর্ণ মনে হয়েছে তা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এবং দর্শক বন্ধুদের কাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডারের অ্যাকাউন্ট রয়েছে এবং তাদের ক্ষেত্রে এই ধরনের কোনো সমস্যা রয়েছে কিনা তা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, যাতে পরবর্তী ক্ষেত্রে কোনো আপডেট পেলে আমি আপনাদের কাছে সেই আপডেটটি ভিডিওর মাধ্যমে জানাতে পারি। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরে ভিডিওটিতে।